আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে নতুন একটি ভিডিওতে। তো আপনারা জানেন যে গতকালকে সকালবেলা আমার এই ফার্মে বাচ্চা আসছে এবং বাচ্চা আসার পর আমি একটা ভিডিও দিয়েছি যেখানে অনেকগুলো বিষয় আপনাদের সাথে শেয়ার করেছি। বাচ্চার নাভিটা কীভাবে চেক করতে হয়, বাচ্চার ওজনটা কেমন থাকা প্রয়োজন, সাথে সাথে বাচ্চা কোন কোম্পানির বাচ্চা এবং কত টাকা কিনেছি, উভয় বিষয়ে আমি কিন্তু পুরো অনেকগুলো তথ্য এই ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি, ঠিক আছে? তো সেখানে আমি একটা বিষয় জানিয়ে জানাইনি এবং বলেছি পরে ভিডিও করে আপনাদের সাথে জানাবো, সেটা হচ্ছে ব্রুডিংয়ে কী ধরনের ওষুধ দিয়ে আমি বাচ্চাকে ব্রুডিং করছি, ঠিক আছে? সো সেই তথ্যটা আজকে এখনই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। সো আপনারা একটু অপেক্ষা করুন। আরেকটা ছোট্ট অনুরোধ, আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব অথবা পিন কমেন্টে পেয়ে যাবেন আপনারা, Sultan Agro Park নামে। সো সেই পেজটা ফলো দিয়ে রাখার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করেছি। সো অনুরোধ করছি একটু সাপোর্ট করবেন আপনারা। আপনারা সাপোর্ট করছেন বলে ইউটিউবে আজকে আমরা এত বড় পরিবার হয়েছি। সো আমরা চাচ্ছি ফেসবুকে আমাদের এরকম একটা বন্ডিং তৈরি করবো, এরকম একটা পরিবার তৈরি করব। তো আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা অন্তত ভিডিও যদি ওখানে না গিয়ে দেখেন সমস্যা নেই, জাস্ট ফলো দিয়ে দেন, ঠিক আছে? আর এই ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলো আপনারা পাবেন সবসময় সেম ভিডিওগুলো আপনারা আবার ফেসবুক পেজও পেয়ে যেতে পারেন, ঠিক আছে? সো বন্ধুরা, গতকালকে একটা ভাইয়ার ভিডিওর কমেন্টের উত্তরটা দিয়ে নিই। উনি আমাকে গতকালকে আমি যখন ভিডিওটা আপলোড করি, আপলোড করার পর উনি বলেছে, ভাই আপনি তো বলছেন মুরগি পালন করা ছেড়ে দিবেন বা ব্যবসাটা ছেড়ে দিবেন, তাহলে এখন কেন আবার আপনি খামারে মুরগি উঠাইছেন? সো এই বিষয়টা কেন আপনি করলেন? আমাদেরকে একটা বলছেন, আপনি কিন্তু করছেন একটা। আমি ভিডিওতে ভালো করে বলেছিলাম, আপনি হয়তো ভিডিওটা স্কিপ করে গিয়েছেন বা ভিডিওটা ভালো করে বুঝেন নাই। ওই ভিডিওতে আমি বলেছিলাম যে ব্রয়লার, জাস্ট ব্রয়লার পালন করাটা আস্তে আস্তে ছেড়ে দিব। আপনারা জানেন যে আমার বর্তমানে, আমি যদি দেখাই আপনাদের কাছে, দেখেন এই বড় শেডটা, এইটাতে বাচ্চা উঠছে, জাস্ট এক হাজার উঠাইছি, বেশি আমি নিই নাই কিন্তু এইটাতে, এটাতে, এটা, এইটাতে। আর দেখেন এই খামার যেটা আছে এটাও খালি, ওই কর্নারে যে খামারটা আছে ওইটাও খালি। অর্থাৎ যেখানে আমি আড়াই হাজার থেকে আড়াই হাজার থেকে প্রায় তিন হাজার বা দুই হাজার মুরগি কন্টিনিউসলি করি, সে জায়গায় আমি আজকে এক হাজারে নিয়ে আসলাম। তো অনেকগুলো বিষয় বা অনেকগুলো রিজনকে চিন্তা করা, অনেকগুলো বিষয় হিসাব করে তারপর আজকে এই সিদ্ধান্তে আমি আসছি। এবং আমি পরবর্তীতে এরপরে আরও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ারও করেছি যে ব্রয়লার আস্তে আস্তে ছেড়ে দিব, কিন্তু কি করবো অপশনাল হিসেবে, সেই তথ্যটিও আপনাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? সো আমার মনে হয় আপনি ওই বিষয়টা মিস মিস করে গেছেন। যাই হোক প্রিয় বন্ধুরা, এখন আমরা আমাদের ভিডিওর মূল কথাটা জানবো, সেটা হচ্ছে আমি কোন ওষুধগুলো দিয়ে এই বাচ্চা যেগুলো আসছে এক হাজার বাচ্চা, সো এগুলো ব্রুডিং করছি এবং কীভাবে কোন ওষুধগুলো খাওয়াচ্ছি এবং কত পরিমাণ করে ওই এই এই ভিডিওতে থাকবে, ঠিক আছে? আশা করছি আপনারা যদি স্কিপ না করেন এবং পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আসলে আমি কি পরিমাণ বা কীভাবে খাওয়াচ্ছি এবং পর্যালোচনাগুলো কীভাবে পরিচালনা কীভাবে করছি, ঠিক আছে?
তো বন্ধুরা যাই হোক, এখন আমরা আস্তে আস্তে দেখে নিব কী ধরনের ওষুধগুলো বা কী কী ওষুধগুলো কী কী পরিমাণ, কীভাবে কী পরিমাণ খাওয়াই আমি মুরগিগুলোকে ব্রুডিং করছি সেই বিষয়টা আপনাদের সাথে এখন শেয়ার করব। তো অলরেডি কিন্তু চারদিকে মুরগির বাচ্চা কিন্তু ব্রুডিংয়ে আছে। আমি লাইটগুলো অফ করে দিয়েছি, প্রচুর পরিমাণে গরম পড়তেছে। আর এ তাছাড়া বাতাসও আছে, কিছুটা বাতাসও দেখা যাচ্ছে, ঠিক আছে। সো আর এদিকে গাছের যে গুঁড়িটা পড়ে সেটা টাঙ্কিটা ভেঙে গেছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। সো এটাকে আজকে মেরামত করব, এটা এই টাঙ্কিটাকে এখান থেকে ওখানে উঠাবো, এ নিয়ে আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি। আর কি ওষুধ দিয়ে ব্রুডিং করছি, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি যে দুটো ওষুধ আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটা ওষুধ হচ্ছে নিউডক্সি। আপনারা জানেন এই নিউডক্সিটা একটা ওষুধের মাঝখানে তিন, মানে এক একটা ওষুধ, কিন্তু এটাতে তিনটা ওষুধ মিলে একটা ওষুধ হয়েছে। দেখেন নিউমাইসিন আছে, সালফেট আছে, ডক্সাসাইক্লিন আছে, এক্সিফিসেন্ট আছে। তারপর এই ওষুধটা দিয়ে আমি বর্তমানে ব্রুডিং করছি, ঠিক আছে। সো এটার দাম এমআরপি তিনশো আশি টাকা, ডিলার যত সম্ভব তিনশো ষাট টাকা বা সত্তর টাকায় ধরবে এরকম কিছু একটা, কারণ ডিলাররা তো ধরেই বেশি। এরপর হচ্ছে থাইফাস্ট, এটা হচ্ছে একটা vitamin B one V two, ঠিক আছে। সো এটাও মোটামুটি আমি অনেকদিন যাবত ইউজ করছি, ঠিক আছে। প্রাইস একশো চল্লিশ টাকা আছে, জানি না এবার বাকিটা ও হয়তো একশো বিশ তিরিশ টাকা লিখবে। এ হচ্ছে মেইন দুইটা, ঠিক আছে। সাথে আরেকটা যেটা ইউজ করছি সেটা হচ্ছে দুপুরের জন্য ইউজ করছি যে সিবিট, হ্যাঁ সিটা ইউজ করছি আর কি। এটা সিটা, এটা হচ্ছে সি, তো এটা হচ্ছে জাস্ট দুপুরে। আর ও বলে দিচ্ছি পরিমাণটা বলি, এগুলো খাওয়াচ্ছি এক মিলি এক লিটার করে, এটাও এক মিলি এক লিটার, মানে প্রতি লিটার পানির সাথে এক একে খাওয়াচ্ছি, এটা এক মিলি একে একে একে, এটাও এক একে, এটাও এক একে খাওয়াচ্ছি, ঠিক আছে। আর এইদিকে আরও তিনটা ওষুধ আছে, একটা হচ্ছে এডি, এটা এই এডিটাও আমি অনেকদিন যাবত ইউজ করছি, এই এডিটা, এটা মোটামুটি ঠিক আছে, ঠিক বলবো নাই এমন বলবো না, ঠিকই আছে, চলতেছে। জাস্ট ইমোলাইট, এই খুবই আমি মনে করি মোস্ট ইম্পর্ট্যান্ট এই নিউডক্সি আর হচ্ছে ইমোলাইট, আমি মোস্ট মনে করি এই দুইটাই ইম্পর্ট্যান্ট, মানে এগুলোর মধ্যে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়। তারপর হচ্ছে এখানে টক্সিনের একটা দেওয়া হয়েছে, এটা কি ওরিটক্স প্লাস, এটা আবার নতুন আসছে, এটা আমি মনে ফার্স্ট টাইম ইউজ করছি, এটা ডিলারে নতুন দিছে, ঠিক আছে। এটাও একে একে খাওয়ানোর কথা বলছে, হ্যাঁ। তো মোটামুটি এই ওষুধগুলো দিয়ে আমি কিন্তু আমার ব্রুডিংটা পরিচালনা করছি। আর দুপুরে শুধু এগুলো হচ্ছে শুধু রাতে আর সকালবেলা, দুপুরে সাদা পানি, ঠিক আছে। আর কি কি পরিচর্যা বা করা হবে বা কি কি বিষয়গুলো আছে সবগুলো বিষয় আপনাদের সাথে একে একে পরবর্তীতে শেয়ার করা হবে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি অনুরোধ করছি যারা এই পেজটি ফলো দিয়ে রাখবেন তারা পেজে নিয়মিত এই ভিডিওগুলো পাবেন, ঠিক আছে। আর ইউটিউবে যারা আছেন তারাও ইউটিউবে পাবেন। আর যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটি ফলো দিয়ে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।